আজকে আমি চলে এসেছি একটা নার্সারি ভিজিটে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢোকার ঢোকার জায়গা আর কি, এন্ট্রান্স যাকে বলে। এখান দিয়ে আমরা ঢুকে যাব। কোথায় যাচ্ছি সেটা দেখাবো একটু পরেই। এখানে আছে বিভিন্ন ধরনের ক্যাকটাস। এই একটা রো এখানটায় আছে। আমি ক্যাকটাসের নাম জানি না, সেই জন্য বলতে পারবো না। আপনারা যারা করেন বা পছন্দ করেন নিশ্চয়ই চেনেন। আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তার উপরে আছে অর্কিড, অর্কিডগুলো ঝুলছে এখানে। এখানে কেমন থোকা আঙুর ঝুলে আছে দেখুন। আপনাদের যদি এরকম কোনো জায়গা থাকে মাচা মতো করতে পারেন, তাহলে কিন্তু আঙুরের চাষ করেও দেখতে পারেন। তবে কতটা মিষ্টি হবে সেটা আমি বলতে পারবো না, তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এরকম আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এরকম আঙুর গাছ চাষ কিন্তু অনেকেই করছেন।
নমস্কার বন্ধুরা, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
এখানে আমি দেখাতে পাচ্ছি আঙুর গাছ, আঙুর হয়ে আছে দেখুন। এখন ছোট আঙুর, আঙুরের সাইজ বড় হয়নি, কিন্তু আঙুর গাছের চারাও এখানে আছে। এখানে একটা ফলন্ত আম গাছ দেখাই। আর এখানে আমের চারা আছে প্রচুর, আমের চারা, লেবুর চারা, ওদিকে সবেদা গাছ। এখানটা কিন্তু ফলের জায়গা। মোটামুটি সব ধরনের ফল গাছ কিন্তু এখানটায় পাওয়া যায়।
এখন দেখছেন শেখরপুরে অবস্থিত মুখার্জি হর্টিকালচার ফার্ম। এখানে ফল গাছের সংগ্রহগুলো আজ আপনাদের দেখাবো, শুধু দেখতে থাকুন। গাছের কিন্তু দাম করা যাবে না, আপনারা ফোন করে জিজ্ঞেস করে নিয়ে যেতে নিতে পারেন।
এখানে আম হয়ে আছে দেখুন, একটা গাছে কত আম হয়ে আছে, কতগুলো আম। এছাড়া এখানে আছে লঙ্ঘন গাছ, এখানে আর একটা আম গাছ আছে। এই ধরনের আম গাছ নিয়ে গেলে নতুন ছোট থেকে পরিচর্যা করার যে ঝামেলা সেটা আর থাকে না। বাড়িতে গিয়ে রেখে দিলেই সিজনে আম ফলতে শুরু করে যাবে। এখানে একটা ফল ধরা গাছ দেখাতে পাচ্ছি। গাছটার হাইট মোটামুটি ছ ফুট মতো হবে। একটা মেজলা টবে আছে।
আর ফুলের গাছও প্রচুর আছে। আমি আজকে ফলের ভিডিও করছি তাই ফল দেখাচ্ছি, ফুলেরও আর একটা এপিসোডে আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে আছে নারকেল গাছ, এখানেও কিছু লেবু গাছ আছে। কারিয়া পাতার গাছ চাইলেও পেয়ে যাবেন। এখানে পুরো এই রোটা পুরো লেবু গাছের। এটা একটা গাছে কলম বাঁধা আছে। এটা মনে হচ্ছে লংবেরি। এটা কি গাছ বুঝতে পারছি না। মোটামুটি সব ধরনের গাছ আছে, আমি যতটুকু পারলাম দেখিয়ে দিলাম। এখানে একটা আতা গাছ দেখতে পাচ্ছি। এর এই যে চারাগুলো আছে এখানে আতা গাছের। এখানে আছে কিছু লেবু গাছ। আমি ভ্যারাইটিটা বলতে পারবো না, যদি জানতে পারি আপনাদের জানিয়ে দেব। প্রচুর আছে, আপনারা বুঝতে পারবেন হয়তো, অনেকে চেনেন। খুব ছোট গাছে কিন্তু ফল ধরা আছে। এছাড়া আছে এখানে বেল গাছ, বাতাবি লেবু গাছ, দূর থেকে দেখাই। এখানে সব কলম বাঁধা আছে। এখানে মোটামুটি যা গাছ পাওয়া যায় কিন্তু সবই কলমের গাছ। এই যে জোর কলম, বোগেনভেলিয়া আছে। এখন তো বৃষ্টি পড়ছে, এখন ফুল নেই গাছে। এই হর্টিকালচারে কি কি ধরনের গাছ পাওয়া যায় সেটা আপনারা দেখে নিন। দেখে নিয়ে আপনাদের পছন্দ মতো গাছ নেওয়ার জন্যে যদি থাকে আপনাদের পছন্দের যেগুলো, তাহলে আপনারা আসবেন। আর আমার মনে হয় না এখানে সব ধরনেরই গাছ আছে, নেই এমন কিছু। হ্যাঁ, মানে পৃথিবীতে যত গাছ আছে সব নিশ্চয়ই থাকবে না, কিন্তু মোটামুটি আমরা যেসব গাছ করি ছাদ বাগানে বা আমাদের আঙ্গিনায়, সেই গাছগুলো মোটামুটি সবগুলো পাওয়া যাবে। ওখানে আছে জবা গাছ, লণ্ঠন জবার গাছ।
লণ্ঠন জবা আমরা বাঁচাতে পারি না রোদ বৃষ্টিতে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে আছে, বৃষ্টি পড়ছে একদম ওপেন। এছাড়া পদ্মও পেয়ে যাবেন এখানে। অনেক বড় নার্সারি বলেই আর কি সব কিছু গাছ রাখা সম্ভব হয়েছে। এখানে দেখুন খুব সুন্দর আমড়া হয়ে আছে, আমড়া ফলে আছে। এরকম কিন্তু ফলন্ত আমড়া গাছও আপনারা পেতে পারেন। বড় একটা চালি টবে আছে। সব ধরনের ফল ফলের গাছ কম বেশি আছে। এখানে পেয়ারা গাছ পেয়ে যাবেন। এখানে ছোট গাছ, বৃষ্টিতে এখন একটু অবস্থাটা কেমন হয়ে গেছে, খুব বৃষ্টি হলো তো কদিন। এখানে আছে আম গাছ, আমেরও অনেক রকম ভ্যারাইটি আমি দেখলাম। তবে আপনারা কি ভ্যারাইটি নিতে চান এখন ভিডিওতে এত কিছু দেখাতে পাচ্ছি না। কি ধরনের গাছ নেবেন, কত টাকা দাম, সেগুলো কিন্তু আপনারা ফোন করে জেনে নেবেন। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা ফোন করলে জানতে পারবেন যে কত দাম। আর এখানে কিন্তু অনলাইন সার্ভিস আছে, যারা যেখান থেকে নিতে চান যদি পছন্দ হয় তাহলে তারা কিন্তু শুধু একটু বলে দেবেন, ওনারা কিন্তু আপনার বাড়িতে পৌঁছে দেবেন কুরিয়ারের মাধ্যমে। তবে অনলাইন চার্জটা লাগবে, আর দাম কিন্তু এসে নিলে যা দাম পড়বে অনলাইনেও সেই দাম পড়বে, প্লাস কুরিয়ার চার্জ। এখানে যেহেতু অনেক হোলসেল কাস্টমার এখান থেকে নিয়ে যান, সেই জন্যে সব কিছুর দাম বলা যাবে না, দাম বলা বারণ আছে। সেই জন্যে আমি শুধু জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ফোন করবেন সন্ধেবেলা, ওনারা সবসময় ফোন ধরেন কিন্তু দিনের বেলা কাজে ব্যস্ত থাকেন, তো সন্ধ্যের সময় যদি আপনারা ফোন করেন অবশ্যই ফোন রিসিভ করবেন, কারণ উনি কিন্তু খুব অমায়িক লোক, খুব ব্যবহার খুব ভালো, কোনো হেজিটেট করার দরকার নেই, উনি কিন্তু ফোন ধরেন এবং কথা বলেন। এখানে গাছের ওপরও কলম করা আছে, আম গাছে সবই কলমের গাছ পেয়ে যাবেন এখানে। জাম, জামরুল, সবেদা, আম, পেয়ারা, লেবু সব কিছুই দেখালাম।